হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে আবার একটা বাইক নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন Suzuki Gixxer monotone yellow black. দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাইকটা কিন্তু খুব একদম ফ্রেশ কন্ডিশন আছে, সম্পূর্ণ এই যে লাইক নিউ কন্ডিশন। এই চাকায় এখনও রেড লাইন দেখতে পাচ্ছেন আছেই, একটা ফ্রেশ কন্ডিশন একদম আউটলুক দেখতে পাচ্ছেন, yellow black full fresh bike. বাইকটা অন টেস্ট অবস্থা আছে, চাইলে চৌষট্টি জেলায় নিজ নামে নাম্বার করতে পারবেন। এক লাইক নিউ কন্ডিশন একদম ফুল ফ্রেশ আপ। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিজ নামে নাম্বার করতে পারবেন এবং বাইকটা নিতে পারবেন। বন্ধুরা বাইকটি কিন্তু ফুল ফ্রেশ আছে। বাইকটার দাম থাকছে এক লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং, অবশ্যই কিছু ডিসকাউন্ট আছে আমার ভিউয়ার্সদের জন্য অবশ্যই। বাইকটা দেখতে পাচ্ছেন একদম ইঞ্জিন কি পরিমাণ ফ্রেশ কন্ডিশন আছে, কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। বাইকটা যারা প্রথম থেকে সামনে থেকে দেখবেন এক দেখাতেই জাস্ট পছন্দ হয়ে যাবে, একবারে নিউ কন্ডিশন বাইক যারা খুঁজতেছেন। তো বন্ধুরা আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব দেবেন এবং পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।